যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, ঠিক আছে? আমি থাকবো ইনশাল্লাহ, যে কি আপনারা যদি সাথে থাকেন, কি সবসময় ভাইটারে সবসময় সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ টেজ দেখলে ফলো করে দেন। যখন ভাই আপনাদের ভালোবাসা ছাড়া তো সামনে আইবেন কায়দা নাই। অনেক আবেগ নিয়ে কাজ করি, সফলতা হব এই আশা নিয়ে সবসময় কাজকাম করি, যে কি আপনারা সেই আশাটা পূরণ করবেন। এইগুলো সবসময় তো মনে রাখি যে কি আপনাদের আশাগুলো সবসময় আলহামদুলিল্লাহ যেন পূরণ করতে পারি। আপনারা অনেক সময় অনেক ভিডিও কই যেটা ভুল হতেও পারে, যে কি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কি সবসময় তো এক হওয়া যায় না রে ভাই। পরিশ্রম অনেক যুদ্ধর উপর দিয়ে চলে, যুদ্ধ না করলে পরা পরিশ্রম পাওয়া যায় না। আপনি ভাই যা নিয়ে কাজ করেন, ফেসবুক পেজ নিয়ে করলেও ভালো, প্রোফাইল নিয়ে করলেও ভালো, সব কিছুতেই আপনাকে সাপোর্ট করব, ঠিক আছে? আপনি খালি কমেন্ট করে যাবেন, যে কি কমেন্ট করলে পরে কি সেই আইডিটা দাপ করে ধরা যায়, আর এক ভাই আপনার আইডিতে ঢুকতে পারে, সেইতে ঢুকে অনেক সুন্দর কমেন্ট করবেন যাতে আপনাকে সবাই সাপোর্ট করে। যে কি ইউটিউবে এমনভাবে কমেন্ট করবেন সে সাপোর্ট করতে আপনাকে বাধ্য করে। যে কি সুন্দর কমেন্ট করবেন যাতে মানুষ আপনাকে ভালোবাসা দিয়ে সাথে রাখে। যে কি সবসময় মনের বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ আমি যতই পরিশ্রম করি আমি সবসময় আসি পাশে। কিরমের সবসময় বিশ্বাস রাখতে হবে যে কি আমি পারবো, এই জায়গাতে অনেক দূর যাব ইনশাল্লাহ। যে কি সবসময় বিশ্বাস রাখতে হবে, কাজে সবসময় বিশ্বাস রাখতে হবে, মনে অনেক বিশ্বাস নিয়ে তারপরে কাজ করতে হবে। আপনারা মনে করেন যে ইউটিউব চ্যানেল নিয়েও সবসময় কাজ কাম করবেন, এইগুলো কাজ করলে পরে আপনার অনেক সময় মনে হয় সব কিছুতেই ভালো হবে, যে কি আস্তে আস্তে যে সময় জিনিসটা অনেক বড় হবে সেই সময় আপনার অনেক ভালোবাসার মানুষগুলো কাছে আসবে, সেই সময় আপনি অনেক বড় আইডি করতে পারবেন। যে কি এইগুলো সবসময় ভেবে চিন্তে কাজ করবেন, সততা নিয়ে কাজ করতে হবে, মনে বিশ্বাস রাখতে পারবে, মনে বিশ্বাস রাখবেন যে কি আমি পারবো। এইগুলো নিয়ে সবসময় কাজকাম করবেন, যে কি কোনো সময় হেলামি করবেন না। যে কোনো কাজ হেলামি মানেই ব্যর্থতা।
আর হারে যাওয়া কোনো জিনিস না পুরুষে ফুলার লেগে। হারে যায় কারা? যারা কুড়ে তারা, কাজ কামকে যারা ভয় পায় তারা সবসময় হারে যায় তারা। আর পুরুষ ফুলালো পরিশ্রমের কাজ, সবাই যারা পরিশ্রম করতে করবে তারাই সফলতা হবে। এটা হলো সবাই জানে, সবাই বোঝার উচিত। বাস্তবতা জীবন এভাবেই চলে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো লাগলে পরে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আপনাকে সবাইকে অনেক ধন্যবাদ।